ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই আদি শুভ তাদের কোম্পানির রাধারানী মশলা ঘরে উপস্থিত ছিল। সেখানে আদি কফি বানিয়ে টেবিলে নিয়ে গিয়ে রাখে এবং কিছুক্ষণ পরে কাঞ্চন মল্লিক এসে একটা কাগজ আদির হাতে ধরিয়ে দিয়ে বলে, এটা আমার বায়োডাটা, আপনারা দেখে নিন। কাঞ্চন মল্লিককে দেখে শুভ বলে, আমি আপনাকে কয়েক মাস আগে দেখেছি মনে হচ্ছে, কিন্তু কোথায় দেখেছি সেটা মনে হচ্ছে না। পরক্ষণে কাঞ্চন বলে, রিল্যাক্স, অবভিয়াসলি আপনি আমাকে দেখেছেন, আমি পাশেই থাকি, হয়তো আপনাদের নিয়ারবাই প্রতিবেশী, আবার এটাও বলতে পারেন আমি আপনাদের পাশেই থাকি। পরবর্তীতে আদি একজনকে বলে, আপনি কি জানেন এখানে আপনাকে কোন পোস্টের জন্য নিয়োগ দেওয়া হয়েছে? তখন কাঞ্চন বলে, রিল্যাক্স, অবভিয়াসলি আমি জানি, আমাকে ম্যানেজারিং পোস্টিংয়ের জন্য এখানে নিয়োগ দেওয়া হয়েছে, সেটা আমি খুব ভালো মতো করতে পারি, তাছাড়া আপনি না আমাকে প্রশ্ন করে যাচাই করে নিতে পারেন। পরক্ষণে শুভ বলে, আপনার কি এসব বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আছে? কারণ মশলাঘরের ম্যানেজারিং পোস্টটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর কাঞ্চন মল্লিক বলে, কেন পারবো না বলুন তো, আমি জন্ম থেকে বলতে পারেন জন্মের পর থেকেই ম্যানেজারিং পোস্টটা খুব ভালো পারি। আমি তো যেখানেই যাই সবাই আমাকে ম্যানেজারিং পোস্টই দেয়। বাবার মানিব্যাগ থেকে টাকা নেওয়া, মাই টিফিন কারি থেকে টাকা নেওয়া, এসব ম্যানেজারিং আমি খুব ভালো পারি, এটা নিয়ে আর কোনো সমস্যা নেই। এদিকে কাঞ্চন মল্লিকের কথা শুনে শুভ মনে মনে খুব হাসতে থাকে এবং কাঞ্চন মল্লিককে বলে, ঠিক আছে, তাহলে আপনি কালকে থেকে কাজে লেগে পড়ুন। অন্যদিকে আমরা দেখতে পাই শিরিনের মা শিরিনের বাবাকে বলে, তোমরা বাড়ির ছেলেরা গিয়ে ব্যবসা সামলাতে পারো না, সবসময় কেন আদি শুভ ব্যবসা সামলায়? ব্যবসায় কোথায় কখন কোন পোস্টে মানুষ লাগবে সেটা ওরা ঠিক করে। পরবর্তীতে শিরিনের বাবা বলে, ওরা দেশের বাইরে থেকে এসে এই ব্যবসাটাকে দাঁড় করিয়েছে আর আমরা সম্পূর্ণভাবে ওদের উপর বিশ্বাস করি, তুমি এটা নিয়ে এত মাথা ঘামাচ্ছ কেন? রান্নাঘরের দিকে খেয়াল করো, এসব দেখে খেয়াল না করে। এটা বলে শিরিনের বাবা চলে যায়। তখন শিরিনের মা বলে, সবাই সবারটা বুঝে নিক, পরে তোমরা আঙুল চুষো। কিছুক্ষণ পরেই শিরিন এসে তার মাকে বলে, মা তুমি কি অয়নাকে দেখেছ? মেয়েটা সে সকালে বেরিয়েছে, আমাকে বলো ওনাকি কোনো বন্ধুর বাড়িতে যাচ্ছে, কিন্তু এখন অবধি বাড়িতে ফেরেনি। পরক্ষণে শিরিনের মা বলে, মেয়েটা কোথায় কোথায় টোটো করে ঘুরে বেড়ায় আমাকে কি বলে? তাছাড়া আমি জানি না সারাদিন শুধু বন্ধুর বাড়িতে কি করে। পরের সিনে দেখানো হয় রাস্তার মধ্যে অয়না অভ্রকে কিছু বলতে গেলেই অভ্র অয়নাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং পরক্ষণে মিস্টার আকাশ সেন এসে অয়নাকে ধরে ফেলে এবং আকাশকে একটা চড় মেরে বলে, রাস্তার মধ্যে একটা মেয়েকে এভাবে ধাক্কা মেরে ফেলে দিয়েছিস, জানিস আমি চাইলে তোর কি করতে পারি? তখন অভ্র বলে, আপনি কে? কেন আপনি আমাদের মাঝখানে আসছেন? তখন আকাশ বলে, আমি যদি আমার পরিচয় দেই তাহলে তোমার পরিচয় নিজে পড়ে যাবে খোকা। পরবর্তীতে অভ্র অয়নাকে বলে, আজকে তুমি রাস্তার মাঝখানে আমাকে যেভাবে অপমান করলে তোমার সাথে আর আমি কখনো কন্ট্যাক্ট রাখবো না। এটা বলে অভ্র গাড়ি নিয়ে চলে যায়। আকাশ অয়নাকে বলে দিয়ে চলে যায়, তাকে কখনো ধরে রাখা যায় না। পরক্ষণে অয়না চিৎকার করে বলে, কেন আপনি আমাদের মাঝখানে ইন্টারফেয়ার করতে এসেছেন? আমি তো কখনো আপনাদের মাঝখানে যাইনি, তাহলে কেন আপনি বারবার আমার সামনে আসেন? এটা বলতে হয় না অজ্ঞান হয়ে পড়ে যায় এবং আকাশ অয়নাকে ধরে বলে, আমি যে তোমার পেছনে কেন পড়ে থাকি সেটা তুমি কখনোই বুঝতে পারবে না। আদ্রিতের উপযুক্ত শিক্ষা দেওয়ার একমাত্র মাধ্যম তুমি। তুমি যে আদ্রিতের ছোট আদরের বোন, তোমাকে দিয়েই আমার আদ্রিতে উচিত শিক্ষা দিতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই শুভ রান্নাঘরে রান্না করছিল এবং ফোনে ব্যবসার বিষয়ে কথা বলছিল। অন্যদিকে কমলি রান্নাঘরের কাজ করছিল এবং শুভ কমলিকে বলে, তুমি মায়ের ঘরের ফ্রেশ চাদরটা বেড়ে দাও, সবকিছু ফ্রেশ থাকলে মায়ের মনটাও ফ্রেশ থাকবে। এটা বলতেই কমলি চলে যায়। পরবর্তীতে শুভ লক্ষ্মীর ফোনের নেটওয়ার্ক চলে যাওয়ায় রান্নাঘর থেকে বেরিয়ে যায়। পরক্ষণে সেখানে মোহন আসে এবং তরকারিতে কিছু মেশাতে যাবে, তখনই কমলি এসে বলে, বাবা তুমি আজকে রান্নাঘরে? কমলি একটু অন্যমনস্ক হতেই মোহনা তরকারিতে বিষাক্ত কিছু মিশিয়ে দেয়। সেটা আড়াল থেকে কমলি দেখে ফেলে আর মনে মনে বলে, আমাকে এখনই শুভদিকে কথাটা বলতে হবে, যদি তরকারিতে বিষ মিশিয়ে থাকে। পরের দৃশ্যে দেখানো হয় খাবার টেবিলে বসে সবাই খাবার খাচ্ছে এবং মোহনা সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছে। ঠিক তখনই শুভ এসে তরকারির বাটিটা ফেলে দেয় আর বলে, এই খাবারে মোহনা কিছু বিষাক্ত মিশিয়েছে। পরক্ষণে মোহনা বলে, তুমি আমাকে সবসময় সবার সামনে অপমান করো কেন, কি করেছি আমি? এদিকে পূরবী বলে, তুমি আমাদের পরিবারের সবার সাথে কেন এমন ব্যবহার করছো, কেন সবাইকে মারতে চাইছো? অন্যদিকে সুমিত শিরিনকে বলে, সেজদা ভাই তোর বউ এসব কি করছে, তোর বউ কেন আমাদের সবাইকে মারার প্ল্যান করছে, কেন খাবারের মধ্যে বিষাক্ত কিছু মিশিয়েছে? তখন সুমিত খাবার টেবিল থেকে উঠে মোহনাকে বলে, তুমি সত্যি কি খাবারে কিছু মিশিয়েছো, কেন সবার সাথে এমন করছো? তখন মোহনা বলে, আমি কেন ওদের মারতে চাইবো, ওরা তো আমার ফ্যামিলি, আমার আপনজন, কেন আমি ওদের মারতে চাইবো বলতে পারো? আমি কিছু খাবারে মেশাইনি। এদিকে শিরিনের মা বলে, যদি তুমি কিছু খাবারে না মিশিয়ে থাকো তাহলে খাবারটা খেয়ে সবাইকে বুঝিয়ে দাও। পরবর্তীতে সুমিত খাবারটা এনে মোহনাকে দিয়ে বলে, সবার সামনে খাবে। পরক্ষণে মোহনা খাবারটা খেয়ে নেয় আর বলে, এবার শান্তি হয়েছে তো শুভ, এবার বুঝতে পেরেছো আমি খাবারে কিছু মেশাইনি? এদিকে আদি বলে, শুভ তুমি কোন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বললে? তখন শুভ কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন কমলি বলে, আসলে দাদাভাই ভুলটা আমারই, আমি নতুন বৌদিকে রান্নাঘরে দেখে ভেবেছিলাম নতুন বৌদি খাবারে কিছু মেশাচ্ছে, তাই আমি শুভদিকে বলেছি। পরক্ষণে মোহনা বলে, শুভ না থাকায় আমি রান্নাঘরে গিয়েছিলাম, কিন্তু কিছু মেশাতে নয়, খাবারটা দিয়ে লবণ কম থাকা একটু লবণ দিয়েছিলাম, সেটা কি আমার দোষ হয়েছে? তখন আদি বলে, সামান্য লবণের জন্য এত কিছু? আগামী পর্বে আমরা দেখতে পাবো মোহনা ঘরের মধ্যে ফোনে কথা বলছিল, তুমি যা যা বলেছ আমি সব তোমার প্ল্যান মতোই করছি। অন্যদিকে শুভ এসে বলে, মোহনা তুমি সবার সামনে যতই ভালো হওয়ার নাটক করো না কেন, আমি তোমাকে ঠিক চিনেছি, আমি তোমার সামনে কিছুই করতে পারবে না।